হ্যাঁ, প্রিন্সের বাবাও আসছে। হ্যাঁ আসছে ওরা বাংলাদেশ। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। আর এই তো প্রবাসেরটা না? আচ্ছা, আমাকে গুড়েরটা হাফ দিবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে লাইনে দাঁড়ায় আছি, চেক ইনের লাইনে। চেক ইন করে তারপরে আমরা ইমিগ্রেশন ক্লোজ করে ভিতরে ঢুকে যাব। বাচ্চাগুলা হ্যাঁ এই যে নিচে বসে আছে। মাথা হাত কেন তো শান? ওদের কাজই হলো যেখানে সেখানে বসে পড়া। না না, মাস্ক পরো, মাস্ক পরা লাগবে, মাস্ক পরো, মাস্ক পরো। আম্মু কি হয়েছে?
আমি এটা স্কুলে নিয়ে যাবো।
ওকে, এত স্লো ইমিগ্রেশন, একটু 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 করে আগাচ্ছে, একদম স্লো।
এই তো এখন লাগেজগুলো দিয়ে দিলাম, বেল্টে চলে যাবে লাগেজগুলো। আর এই সময়টা একটু টেনশনে থাকি যে সব লাগেজগুলো মাপটা বাসায় যেরকম মেপে এনেছি সে অনুযায়ী ঠিকঠাক মতো হয় কিনা। আজকে চারটা লাগেজ যাচ্ছে আমার চেক ইনে। তো আমরা তিরিশ কেজি তিরিশ কেজি করে তিন কেজি তিনজন পাবো হলো নব্বই কেজি চেক ইন। আর হ্যান্ড লাগেজ তো আছে একুশ কেজি। আমি হ্যান্ড লাগেজ দুইটা নিয়েছি, দুইটাতে একুশ কেজি আমার হয়নি। আর এখানে হলো কি জানি বলে, এই যে লাগাই দেয়া হচ্ছে বোর্ডিং পাস টাস, এগুলো সব এখন দিয়ে দিবে, স্টিকার লাগাই দেওয়া হলো। লাগেজগুলো এখন সুন্দর মতো চলে যাবে। তো আমি বাসায় মেপেছিলাম মেপেছিলাম অষ্টআশি কেজি চারটা লাগেজ মিলে, যেহেতু নব্বই কেজি আমি পাবো। তো এখানে মাপার পরে দেখলাম যে সাতাশি কেজি, এক কেজি কম।
এই তো আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। আর এই তো প্রবাসী লাউঞ্জ হয়েছে নতুন, এই যে প্রবাসী লাউঞ্জ, এখানে একটু বসবো, বসে একটু টুকটাক খাওয়া দাওয়া করবো। ভালো একটা জিনিস করছে এটা, এটা খুবই মানে আমাদের জন্য খুব সুবিধা হয়েছে। আর এখানে খাবার দাবারের প্রাইসটাও একদম সুন্দর ফিক্সড রেখেছে। তো সামনে যে ভিতরে চলে গেছে, চলো ভিতরে যাই আমরা। পারবে আসো তখন ভিতরে যাই, এখানে বসে চলো। এখানে বসে টুকটাক খাওয়া দাওয়া করে খুব সুন্দর করে জায়গাটাকে ডেকোরেট করছে। তো লাগেজ নিয়ে আসো। হম, অনেক টাইপের খাবার দাবার আছে, তো সামনে যাই দেখি কি কি খাওয়া যায়। তো স্যার এখানে বসো আম্মু, এখানে রাখো লাগেজ, লাগেজ এখানে রাখো। তাবিব বসো আম্মু, ফুড নিয়ে আসি। তো চলো না, মাস্ক পরো। মাস্কটা তাহলে গলায় ঝুলাই রাখার জন্য কেউ মাস্ক নেয়? হ্যাঁ না, মাস্ক তো পরতে হবে বাবা, এটা তো পরতেই হবে, এটা তোমার সেফটির জন্য। গলায় ঝুলাই রাখার জন্য তো আর কেউ মাস্ক নেয় না, তাই না? তুমি যদি মাস্কটা গলায় ঝুলাই রাখো তাহলে তোমার লাভ কি হলো এটা পরে? তবে বসো, আমরা ফুড নিয়ে আসি। ওকে, কি ফুড খাবে তুমি? কি ফুড খাবে? ভাত? এখানে ভাত নাই। যাই দেখি, আসতেছে আসতেছে আসতেছে, বসো বসো ওখানে বসো, আসতেছি, কাজ করতেছি, বসো, আসতেছি। কি খাবা তোষান? কি খাবা?
ওদিকে আসো, ওদিকে আসো, এদিকে আসো। স্পাইসি প্যাটিস আছে, চিকেন বার্গার আছে, চিকেন শর্মা আছে, চিকেন প্যাটিস আছে, তারপরে পাফ রোল আছে, তারপরে যে স্যান্ডউইচ আছে। কি খাবার, কি খাবার? হ্যাঁ, এই যে ওদেরকে নিয়ে লাউঞ্জে বসলাম, প্রবাসী লাউঞ্জ। এটা আসলে অনেক ভালো করছে, ভাল লাগলো, খুব ভালো লাগলো জায়গাটা। না তো শান, জায়গাটা ভালো লাগছে না? সুন্দর করে এক্সপ্রেশন সুন্দর হতে হবে, ঠিক আছে? আমি আর তাবিব খাবো, তোষান খাবে না, ওর নাকি পেট ভরা। তো আমি একটা চিকেন স্যান্ডউইচ নিলাম তাবিবের জন্য, আর একটা চিকেন বার্গার নিলাম আমার জন্য। একটা নিলাম মিল্ক টি, আর নিলাম হলো পানি। তো খাই। সবাই অর্ডার দিচ্ছে, ভাল লাগলো, খুবই ভালো লাগলো। এটা চা, চা খুবই ভালো লাগলো। মানে নতুন একটা সিস্টেম খুব সুন্দরভাবে চালু হয়েছে জিনিসটা। তাবিব মাস্ক খুলো, আসো আমার পাশে আসো, আমি খাওয়াই দিব না তুমি খেতে পারবা? খেতে পারবা? মাস্ক পুরো খুলতে হবে না, এভাবে নামায় রাখো, এভাবে নামায় রাখো, পুরো খোলা লাগবে না। হ্যাঁ নিচে নামায় রাখো। ওকে ওকে। আম্মু
হবে না কেন?
হুম জানি না এখানে নেট নাই বাচ্চা।
অন করে
হুম তো খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। খেয়ে নেই, খাবারগুলা দেখি টেস্ট করি, ভালো হলে তো সময় বাবার জন্য নিয়ে যাবো। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট নিলাম, এখন একটু মিষ্টি নিব। চলুন যাই দেখি কি কি মিষ্টি আছে প্রিমিয়াম সুইটসে। আহ এগুলো অ্যাভেলেবেল তাই না? আচ্ছা, বালুশাই, ক্ষীর, গুড়ের সন্দেশ। কোনটা খাবার তোষান বলো? এত কাছে না, এত কাছ থেকে দেখতে হবে না। হুম
দেখি তো গোল্ড ও সিলভার।
নদিয়ার সন্দেশ, সবগুলো মিক্স করে নেওয়া যাবে?
মিক্সড বক্সগুলো এই যে স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মিক্সড বক্স না? আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম কোনটা বেশি ভালো হবে, ছানারটা না গুড়েরটা? গুড়েরটা না? আচ্ছা, আমাকে গুড়েরটা হাফ দিবেন আর ছানারটা হাফ দিবেন একটা বক্সে। দেখি বাবা এদিকে আসো, এদিকে দাও। গুড়েরটা হাফ, ছানারটা হাফ। রসে চলে আসছি। নর্মালি মিষ্টি আমি রস থেকেই নেই, প্রিমিয়ামে একটু গেছিলাম দেখার জন্য। খাবা মিষ্টি খাবা? মাস্ক তুলো, মাস্ক তুলো, মাস্ক তুলো। মাস্কটা গলায় ঝুলে রাখার জন্য তো কেউ মাস্ক পরে না তো শান। ওকে, মাস্ক তুলো।
C D E F.
এই যে ফুড টুড যা যা নেয়ার মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম, তোষান তাবিব সামনে। আর এই যে আমাদের গেট ওপেন হয়ে যাবে, ফ্লাইট অন টাইমে আছে। আমরা এখন কুয়ালালামপুর বোর্ডিং এর জন্য দাঁড়াবো, তো দাঁড়াই যাই, লম্বা বোর্ডিং লাইন। হ্যাঁ দাঁড়াই যাও, হ্যাঁ দাঁড়াই যাও, লম্বা লাইন বোর্ডিং এর। এই যে আমাদের এটা দেখাচ্ছে বিলবোর্ডে থ্রি এইট টু, আজকে অন টাইমেই আছে মনে হচ্ছে। লম্বা লাইন, বিশাল লম্বা লাইন।
We are going back.
hmm, এই যে আমরা চেকিং কমপ্লিট করে এখন এই যে আমাদের বিমান, ওই দেখো আমাদের আমাদের প্লেন দেখছো? হ্যাঁ এই যে বোয়িং বিমান বাংলাদেশ। এই যে তো এখন আমরা প্লেনে ওঠার জন্য দাঁড়ায় পড়লাম।
We were going back to Ma- Bangladesh.
No, we are going back to
Malaysia. আমরা already Bangladesh.
now we are in Malaysia, Bangladesh.
Now we going to back to Malaysia back.
Yes, back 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 back. যাও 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 যাও।
Back, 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 back.
হ্যাঁ তো আমাদের ফ্লাইট, আর এই যে ফ্লাইট কানেক্টিং ব্রিজ কানেক্ট হয়ে গেছে। আস্তে আস্তে আমরা সবাই উঠবো এখন। ভালো হয়েছে, বাসে করে গিয়ে উঠতে হচ্ছে না, কানেক্টিং ব্রিজ দিয়ে দিছে, ভালো হয়েছে। হ্যাঁ বিশাল বড় প্লেন তো, বোয়িং তো।
Yeah.
এই যে তবে পেটাতে আমরা যাব, তুমি হ্যাপি? ওকে, ভাইয়া ভাবি সবার সাথে কথা বলে নিলাম, আম্মু, শাশুড়ি, ননাসের Husband, আমার যা।
Hello everyone. Hello everyone. Welcome. আম্মু কিছু বলি আগে সবাইকে।
কি বলবা?
Hello everyone, we're going back to Malaysia.
ওকে, সে খুব হ্যাপি, খুবই হ্যাপি,
ওই নিচে যাইতে হবে, নিচে ওর উপরে।
খুব হ্যাপি সে। হুম, তাবিবের অবস্থা দেখেন, তাবিব শুয়ে পড়ছে সিটের মধ্যে। সবাই লাইন ধরে দাঁড়ায় আছে, আমি লাইন ধরে নাই, উঠবোই তো, লাইন ধরার কি আছে, আস্তে ধীরে উঠবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। তাবিব তুমি শুয়ে পড়ছো কেন? হুম, ভালো লাগতেছে। তাবিব দাঁড়াইতেই পারে না, এটা এমন করতেছো কেন?
এই তো এখন ফ্লাইটে উঠবো, মোটামুটি অন টাইমেই আছে এখনো পর্যন্ত ফ্লাইট। আর তাবিব তোষান তো অনেক বেশি এক্সাইটেড থাকে ফ্লাইটে ওঠার আগের টাইমটাতে। আমিও অনেক বেশি এক্সাইটেড, প্রথম যেদিনকে ফ্লাইটে উঠেছিলাম সেদিন ছিলাম। এখন আসলে অনেক খারাপ লাগে, দেশের সবাইকে রেখে চলে যেতে খুব কষ্ট হয়। তারপরেও আমরা যে যেখানে থাকি সবাই যেন সুস্থ থাকি, এটাই দোয়া থাকবে, এটাই কামনা থাকবে। আর আম্মুকে রেখে আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক কয়টা দিন আম্মু আমার সাথে এখানেও ছিল, বাংলাদেশে গিয়েও আম্মুকে অনেকটা দিন আমার সাথে পেয়েছি। তো সেই হিসাবে চিন্তা করতে গেলে মানে কেমন যে লাগে।
এই তো আমরা ফ্লাইটে উঠে গেছি বাচ্চাদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে যে সবাই উঠছে। এই ফ্লাইটটা আমার কাছে ভালো লাগে, three eight two B J three eight টুটা আমার কাছে ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় যে নিট অ্যান্ড সুন্দর। এই যে পাশে পাশের ফ্লাইট হলো সৌদি, সৌদি আরবিয়া আর কি, সৌদির ফ্লাইট। তো কি ইয়ে করতেছে, সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছে আর কি, কি করতে হবে না করতে হবে।
এই তো মোটামুটি সব কিছু ডান। এখন হলো রানওয়ের দিকে আস্তে আস্তে আগায় যাবে। তার আগে কিছু ঘোষণা থাকে, সেগুলো এখন স্ক্রিনে হচ্ছে আর কি। আর এই যে আস্তে আস্তে পিছনের দিকে যাচ্ছে আর কি, কানেক্টিং ব্রিজ থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আস্তে আস্তে ডোর টোর তো সব ক্লোজ হয়ে গেছে। এখন একটু পরে ইনশাল্লাহ ফ্লাই করে ফেলবে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন রেজওয়ান ও তার সকল ক্রুর পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুয়ার্ডেস আয়াত বি জি তিন আট দুই নম্বর ফ্লাইটে আপনাদের সবাইকে ঢাকার পথে স্বাগত জানাচ্ছি। আমি দুঃখিত, কুয়ালালামপুরের পথে স্বাগত জানাচ্ছি। জরুরি অবস্থায়
ইনস্ট্রাকশন গুলো দিচ্ছে আর কি, বিমানের ইনস্ট্রাকশন গুলো বিমানের সিটের পিছনের স্ক্রিনে আসতেছে।
আপনা আপনি
এই যে ইনস্ট্রাকশন গুলো ফলো করা উচিত আসলে। আস্তে আস্তে রানওয়ের দিকে আগায় যাচ্ছে আমাদের ফ্লাইট। অন টাইমেই আছে, মোটামুটি এগারোটা পঁয়ত্রিশে ফ্লাই করার কথা ছিল, এখন বারোটা, সম্ভবত হাফ এন আওয়ার মতো ডিলে হয়েছে।
মুখোশ পরতে সাহায্য করুন।
সবাই সবার কাজে ব্যস্ত, প্রবাসী ভাইয়েরা তাদের ফ্যামিলিদের কাছ থেকে শেষ মুহূর্তে ভিডিও কলে কথা বলে বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে।
এই তো এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, কারণ এই মুহূর্তটা মনে হয় যে আহারে আমি আমার দেশের মাটিটা একে পিছনে ফেলে রেখে আবার সেই দূর প্রবাসে যাত্রা করছি। যেদিন দেশে আসি সেদিন যখন মানে বাংলাদেশের মাটিটাতে প্লেনটা মানে ছয় আর কি ল্যান্ড করে, তখন এত ভালো লাগে, মনে হয় যে আহ নিজের দেশে ফিরে আসলাম। আর যখন এভাবে চলে যেতে হয় তখনকার কষ্টটা আসলে বলে বোঝানো সম্ভব না। একদম লাস্ট মোমেন্টে আম্মুকে ভিডিও কল করেছিলাম, আম্মুর সাথে কথা হলো। তানের মনটা অনেক খারাপ, কারণ তান তোষানকে অনেক বেশি মিস করতেছে। তো নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করার চেষ্টা করি এই টাইমটাতে। আর ইনশাল্লাহ আবার আসবো, আবার আসবো, আবার আসবো, কারণ নিজের দেশের যে একটা টান, এটা আমরা প্রতিটা বাঙালি ফিল করি, তাই না? আর এই তো এখন টার্ন হবে, মানে ফ্লাইট টার্ন অফ হয়ে এই সাইডে চলে আসবে রানওয়ের দিকে। আর রানওয়েতে বিভিন্নভাবে এখানে ইনস্ট্রাকশন লেখা টেখা থাকে, এগুলা তো আর আমরা বুঝবো না, এগুলা বুঝবে ফ্লাইট ক্যাপ্টেন আর কি।
তো হ্যাঁ, ছিলাম দেশে অনেক কয়টা দিন ছিলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করার চেষ্টা করেছি। অনেকের সাথে ইচ্ছা থাকা সত্ত্বেও সময়ের স্বল্পতার কারণে দেখা করতে পারিনি। তারপরেও তারা আমার মনের ভিতরে ছিল আলহামদুলিল্লাহ। আসার সময় স্বর্ণার জন্য অনেক খারাপ লাগছিল, কারণ ওর সাথে একদম দুই তিনটা দিন একসাথে চব্বিশটা ঘন্টা ছিলাম। তো ওদেরকেও বলেছি ওদের নেক্সট মানে ট্যুর প্ল্যান করলে মালয়েশিয়ায় প্ল্যান করতে, তো বলেছি ইনশাল্লাহ প্ল্যান করবে। এই যে এখন একদম দ্রুত গতিতে আগায় যাচ্ছে, একটু পরেই মাটিটা থেকে উপরের দিকে উঠে যাবে। আর মনে হবে আহারে আমার দেশ, আমার মাতৃভূমি, আমার বাংলাদেশ, আবার কবে তোমার কাছে ফিরে আসবো সেই অপেক্ষায় আবার একটা একটা করে দিন গুনতে হবে এখন থেকে। এই তো উঠে গেলাম আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, নিচের বাড়ি ঘরগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসবে। এই যে প্রিয় ঢাকা শহর, প্রিয় ঢাকা শহর ছেড়ে আবার সেই আমার সংসার, আমার সব কিছু যেখানে, সেই কেএলের উদ্দেশ্যে যাত্রা। এই যে ম্যাপে দেখছিলাম, তো এই যে এখন চাঁদপুর ক্রস করব আর কি। তারপরে লাক্ষ্মীপুর একটা সামনে দেখাচ্ছে, ফেনী ওই সাইডে দেখাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে সেটা ম্যাপে শো করতেছে। হ্যাঁ, এই তো একদম মধ্য আকাশে চলে আসছি। জানালাটা ঘোলা থাকার কারণে অতটা বাহিরের সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আর এই যে দেখেন এই সাইডে মনিটরে কেবলা শো করতেছে, এই যে কেবলাটা শো করতেছে, ভাল লাগলো এটা দেখে অনেক। আর এই যে দ্রুত গতিতে আকাশের মেঘগুলো এক সাইড থেকে আর এক সাইডে চলে যাচ্ছে। আমি এখানে একটু টাইম স্ল্যাপ নিয়েছিলাম, অনেক ভাল লাগছিল আমার কাছে। আসলে মাইন্ডটা ডাইভার্ট করার চেষ্টা করছিলাম। এখন আমাদেরকে welcome drinks বা জুস যেটাই হোক সেটা দিবে। তাবিব খিদা লেগে গেছে, তাবিব বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে, তো ওকে আমার কাছে কিছু খাবার দাবার ছিল সেগুলো দিয়েছিলাম। তো এখন জুসটা দিলে ও মোটামুটি কিছুক্ষণের জন্য মানে ফুল হবে আর কি। তো ফার্স্টে যে বিমান বাংলাদেশে জুস দেওয়ার সিস্টেমটা ভালোই লাগলো, তবে জুসটা খুব একটা বেশি মজার না, টক টক টাইপের।
Happy happy
Happy, happy, happy. Happy, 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 happy.
happy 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 happy.
তো এই মুহূর্তে কত কিছু যে মাথার মধ্যে চিন্তা আসে, কত কিছু যে চিন্তা করি। ওদিকে আপনাদের ভাইয়া তো এয়ারপোর্টে আসবে ইনশাল্লাহ। আপনাদের ভাইয়া যতক্ষণ আমরা ফ্লাইটে থাকি ততক্ষণই ফ্লাইটের লাইভ লোকেশন দেখতে থাকে আমরা কোথায় আছি না আছি। আর জুসটা একটুখানি খাওয়ার পরে আমি আর আসলে এটাকে খেতে পারিনি, কারণ অরেঞ্জ জুস হলেও মানে খুবই টক, একদম র জুসটা আর কি।
এই তো আরাকান মাউন্টেন্স, আমরা এখন বার্মার উপর দিয়ে যাচ্ছি। আর আমি এখানে একটা মুভি দেখছিলাম। তো আল্লাহ হাফেজ।